হাদজাবে জনগোষ্ঠী, এরা পৃথিবীতে বসবাসকারী সবথেকে আদিম উপজাতি। হাজার বছর পূর্বে আমাদের পূর্বপুরুষদের মতোই তারা তীর ধনুক দিয়ে খাবার শিকার করে বেঁচে আছে। হরিণ, সজারু, শূকর, জেব্রা, গন্ডার এসব কিছু থেকে শুরু করে যখন যা পায় তাই তারা শিকার করে। এমনকি ব্ল্যাক মাম্বার মতো বিষাক্ত সাপকে তারা শিকার করে খেতে ছাড়ে না। মূল কথা হলো, যেদিন যা পাবে তাকেই তারা শিকার করে খেয়ে নেয়। তারা জীবনকে খাঁটিভাবে অনুভব করে। কাদা মেশানো পানি থেকে শুরু করে পোকা মেশানো মধু এবং মলমূত্র মেশানো মাংস পর্যন্ত তারা খেয়ে থাকে। আজকের এই ভিডিওতে আমরা হাদজাবে উপজাতি সম্পর্কে জানবো। তার আগে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। তো চলুন শুরু করা যাক। হাদজাবে জনগোষ্ঠী পূর্ব আফ্রিকার তানজিয়ার লেক এশিয়ার কাছে পঞ্চাশ হাজার বছরের বেশি সময় ধরে বসবাস করে আসছে এবং মাত্র একশো পঞ্চাশ বছর আগে তারা আধুনিক যুগের সাথে পরিচিত হয়েছে এবং এই জনগোষ্ঠীটি তানজিয়ার বসবাসকারী একটি প্রাচীন এবং স্বতন্ত্র উপজাতি। এই উপজাতি তাদের বিশেষ শিকারী ও সংগ্রাহক জীবনের জন্য পরিচিত। প্রায় পঞ্চাশ হাজার বছর ধরে আফ্রিকার এই অঞ্চলে টিকে থাকা হাদজাবে সম্প্রদায় এখনও প্রাচীন শিকারী কৌশল এবং প্রথাগত জীবনধারা মেনে চলে। হাদজাবে জনগোষ্ঠীর সংখ্যা আনুমানিক এক হাজার দুইশো থেকে তিনশো জন হতে পারে। তাদের জীবনধারা অত্যন্ত স্বনির্ভর এবং পরিবেশের উপর নির্ভরশীল। হাদজাবে উপজাতিরা কোনো স্থায়ী বসতি স্থাপন করে না, বরং তারা যে এলাকায় খাবারের প্রাচুর্য খুঁজে পায় সেখানেই অস্থায়ীভাবে বসবাস শুরু করে। প্রায় কুড়ি থেকে তিরিশ জন করে ক্যাম্পে বসবাস করে। এদের থাকার ঘরগুলোকে সাধারণত কিছু গাছ, লতাপাতা এবং ঘাস দিয়ে তৈরি করে থাকে। এরা প্রধানত তীর ধনুক দিয়ে শিকার করে এবং এই ধনুকগুলো বিভিন্ন গাছের কাঠ দিয়ে তৈরি করে থাকে তারা। এদের জীবনধারা যেহেতু যাযাবর প্রকৃতির, তাই তারা এক স্থানে বেশি দিন থাকে না। তারা খুবই পরিশ্রমী হয়। তারা সকালে খাদ্যের সন্ধানে বেরিয়ে যায় আর রাতে শিকার করে বাড়ি ফেরে। খাবারের পর একই সঙ্গে বসে পরিবারের অন্যান্য মানুষদের সঙ্গে গল্প করে তারা। হাদজা সমাজ ব্যবস্থায় সব ক্ষেত্রে নারীদের প্রথাকে প্রাধান্য দেওয়া হয়। তারা সব ক্ষেত্রে পুরুষদের সাথে সিদ্ধান্ত গ্রহণ করার জন্য সমানভাবে অংশগ্রহণ করতে পারে। তারা বেবুন, জিরাফ, নেওয়াল, ইঁদুর এবং এমনকি তারা মাটির নিচের গাছের শিকড় পর্যন্ত খেয়ে থাকে। তাদের সবচেয়ে পছন্দের খাবার হলো মাংস ও মধু। তাদের খাবার অত্যন্ত সুষম। এর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের উদ্ভিদজাত খাবার। তার মধ্যে মধু ব্যবহার করে তারা গাঁজা খেতে খুব বেশি পছন্দ করে। তারা সাধারণত কয়েকটি প্রাণীকে ভয় করে থাকে। তাদের মধ্যে রয়েছে হাতি, সিংহ এবং চিতা। হাদজাবে সম্প্রদায় তানজিয়ার অন্যতম প্রাচীন শিকারী জনগোষ্ঠী, যারা এখনও প্রথাগত উপায়ে শিকার করে এবং খাবার সংগ্রহ করে থাকে। তাদের শিকারের কৌশল এবং শিকারের রান্না করার প্রক্রিয়ায় অনেকটা প্রাচীন সংস্কৃতির ছাপ দেখা যায়। তারা শারীরিকভাবে খুবই শক্তিশালী হয়ে থাকে। তাদের বিশেষ কোনো রোগ নেই বললেই চলে। হাদজা উপজাতি অপুষ্টিতে ভোগে না।
এবং প্রকৃতপক্ষে প্রতিবেশী উপজাতিদের চেয়েও তারা স্বাস্থ্যকর বলে অনুমান করা হয়। এদের গড়ায়ু ষাট থেকে আশি বছর পর্যন্ত হয়ে থাকে। হাদজাবে পুরুষরা শিকারের জন্য সবসময় প্রস্তুত হয়ে থাকে তাদের নিজস্ব ঐতিহ্যবাহী বিষ মাখানো তীর নিয়ে। তারা সাধারণত ছোট ছোট দলে শিকারে যায় এবং নীরবে ও দক্ষতার সাথে বনের মধ্যে দিয়ে চলাফেরা করে। হাদজাবে শিকারীরা প্রায় ছোট থেকেই পশুর পায়ের ছাপ এবং তাদের চলাচল বুঝতে শিখে। তারা পশুর অবস্থান বুঝতে পাতার আওয়াজ, পায়ের ছাপ, এমনকি পাখিদের শব্দের সংকেত ব্যবহার করে থাকে। শিকারের সময় তারা অনেকগুলো কুকুর সাথে করে নিয়ে যায়, যা তাদের শিকার করতে অনেকটাই সাহায্য করে। শিকার করার পূর্বে তাদের তীরগুলো ঠিক আছে কিনা তা ভালোভাবে একবার চেক করে নেয়। যে তীরগুলি বাঁকানো থাকে সেগুলোকে আগুনের তাপ এবং নিজেদের দাঁত ব্যবহার করে তারা সোজা করে নেয়। এরা সবাই নিজেদের নিজেরাই তৈরি করে। এদের প্রত্যেকেই তীর ধনুক চালাতে অনেক বেশি পারদর্শী হয়ে থাকে। শিকারীদের প্রাথমিক লক্ষ্য থাকে শিকারকে চমকে না দিয়ে তাদের কাছে পৌঁছানো। তারা শিকারী প্রাণীর কাছাকাছি পৌঁছে এবং এমনভাবে যায় তারা যেন তাদের গন্ধ তারা না পায়। তার জন্য সাধারণত বাতাসের বিপরীতে তারা অবস্থান নেয়। তাদের নিখুঁত লক্ষ্য স্থাপনের দক্ষতা তাদের পশুকে এক ধাক্কায় ধরতে অনেকটাই সহযোগিতা করে, যা তাদের প্রাচীন শিকারের কৌশলের প্রতিফলন। তারা সাধারণত ছোট ছোট গ্রুপে বিভক্ত হয়ে শিকার করে থাকে। এরা প্রাণীদের মুভমেন্ট প্যাটার্ন তারা খুব সহজেই বুঝতে পারে। এরা প্রাণীদের ফুটপ্রিন্ট আর মল দেখে অনেক মাইল দূর থেকে শিকারী প্রাণীকে খুঁজে বের করে নিতে সক্ষম। শিকারকে ক্যাম্পে ফিরিয়ে আনার পর হাদজাবে সম্প্রদায় খোলা আগুনের উপর মাংস রান্না করে। তারা আধুনিক রান্নার কোনো সরঞ্জাম ব্যবহার করে না। সাধারণত তারা মাংসকে সরাসরি আগুনের উপর রেখে অথবা কাঠের সাহায্যে ধীরে ধীরে পুড়িয়ে রান্না করে। রান্নার সময় পুরো সম্প্রদায় একসঙ্গে জমায়েত হয় এবং খাবার ভাগাভাগি করে। তাছাড়াও অনেক সময় যখন তারা শিকারকে বধ করে, সঙ্গে সঙ্গে তাকে কেটে আগুনে পুড়িয়ে খাওয়া শুরু করে দেয়। এরপর তারা কিছু মাংস তাদের বাকি মেম্বারদের শেয়ার করার জন্য ক্যাম্পে নিয়ে আসে। তাদের নেই কোনো রাজনৈতিক পদ্ধতিও। এই গোষ্ঠীর কোনো ওঝা নেই। এরা পরলোকে বিশ্বাস করে না। তারা মনে করে সূর্য সবকিছু সৃষ্টির মূলে রয়েছে। তাই তারা শিকারে বেরোনোর আগে সূর্যের কাছে প্রার্থনা করে যাতে তারা শিকার সংগ্রহে সফল হতে পারে। তবে তারা সিংহ ও গন্ডারকে অনেকটা ভয় পায়। তাদের উপজাতির কেউ মারা গেলে তাদের মৃতদেহকে কবর দেওয়ার জন্য পাহাড়ে রেখে দিয়ে আসে। ছেলে বা মেয়েরা প্রাথমিকভাবে তাদের পিতামাতা এবং আত্মীয় স্বজনদের সাথে থাকতে পারে। হাদজাবে সম্প্রদায় নিজেদের মধ্যে গভীর বন্ধন বজায় রাখে এবং খাবার খাওয়ার সময় তাদের ঐক্য আরও দৃঢ় হয়। ছোট থেকে বড় সবাই একই সঙ্গে ভোজে অংশ নেয়। খাবারকে তারা সমানভাবে ভাগ করে খায়, যা তাদের পারস্পরিক সমর্থন এবং ঐক্যবদ্ধতার একটি নিদর্শন। শিকারের সময় ঘটে যাওয়া অভিজ্ঞতার গল্প শেয়ার করে তারা ভবিষ্যৎ প্রজন্মের জন্য তাদের সংস্কৃতি, মূল্যবোধ এবং জ্ঞানকে হস্তান্তর করে থাকে।
হাদজাবে সম্প্রদায়ের সফল শিকার কেবল টিকে থাকার দক্ষতা নয়, বরং প্রকৃতির প্রতি সম্মান এবং সম্প্রদায়ের প্রতি দায়বদ্ধতার একটি চমৎকার উদাহরণ। শিকারের পর তাদের এই রান্নার প্রক্রিয়া আমাদের শিখিয়ে দেয় কিভাবে প্রাকৃতিকভাবেও সংগঠিত হয়ে জীবনযাপন করা যায়। আরও একটি মজার বিষয় হলো, এখানে একজন পুরুষ একাধিক স্ত্রী রাখতে পারেন। বড় না হওয়া পর্যন্ত তারা তাদের বয়সের সঙ্গীদের সাথে একই ঘরে ঘুমাতে পারে। বিয়ে করার জন্য তাদের কোনো আচার অনুষ্ঠানের দরকার নেই এখানে। তারা মনে করে শুধু ভালোবাসার মানুষের সাথে একসাথে থাকাটাই বড়। আসলে অনেকগুলো স্ত্রী রাখার অর্থ হলো জীবনকে আরো সহজ ও সরল করা। টিমওয়ার্ক হিসাবে কাজ করা। অনেকগুলো স্ত্রী থাকার অর্থ কেবল চয়েস নয়, বরং এটি তাদের প্রতিযোগিতা। প্রত্যেক স্ত্রী ভিন্ন ভিন্ন কাজে নিযুক্ত থাকে। কেউ খাবার সংগ্রহ করে থাকে, আবার কেউ সন্তানদের মানুষ করার জন্য বাড়িতে থাকে। প্রত্যেক স্ত্রী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। একজন দক্ষ শিকারী হলে তাকে লিডার হিসেবে গণ্য করা হয়। আর তাদের মধু সংগ্রহ করার পদ্ধতি আরও আশ্চর্যজনক। এরা মৌচাক খোঁজার পর হানি গাইড নামের এক ধরনের ছোট পাখির সাহায্য নিয়ে থাকে। এই পাখিগুলো মৌচাকের কাছে গিয়ে শীষ বাজিয়ে সিগন্যাল দিয়ে থাকে, আর এতে করে তারা গাছে কান লাগিয়ে সহজেই বুঝতে পারে যে কোন গাছের মধ্যে মধু রয়েছে। যখন নিশ্চিত হয় সেখানে মৌচাক রয়েছে, তখন একজন আগুন জ্বালানো শুরু করে আর অন্যজন গাছ কাটার কাজে লেগে পড়ে। এরপর তারা হাতে করে চাক বের করে আবার মধু আর মৌমাছি দুটোকে একসাথেই নিয়ে যায়। উপজাতিরা খুবই সাধারণ জীবনযাপন করে, কিন্তু সেখানে পরিবেশ অনেক কঠিন। বেশিরভাগ সময় জায়গাটি শুষ্ক হয়ে থাকে। মাঝে মধ্যেই এই অঞ্চলে খরা দেখা দেয়, তাই তাদের পান করার জল সংগ্রহ করার জন্য খুবই সমস্যা পোহাতে হয়। এ সময় তাদের মাটি খুঁড়ে বা বিভিন্ন জায়গায় জমে থাকা ময়লা পানীয় খেতে হয়। পান করার জল সংগ্রহ করার জন্য জল আর শিকারীদের সন্ধানের জন্য প্রতিদিন তাদের অনেক দূরত্ব পর্যন্ত ট্রাভেল করতে হয়। ফলে রাস্তায় তাদের অনেক ডেঞ্জারাস প্রাণীদের সঙ্গে লড়াই করে সারভাইভ করতে হয়। হাদজাবে উপজাতি সংস্কৃতির একটি আকর্ষণীয় দিক হলো তাদের ভাষা। হাদজাবে জনগোষ্ঠী নিজেদের ভাষা এবং সংস্কৃতি খুবই সতর্কতার সাথে সংরক্ষণ করে চলেছে। তাদের ভাষা হাদজা, যা কিনা একটি বিশেষ ক্লিক ভাষা এবং অত্যন্ত বিরল। এই ভাষায় ভিন্ন ভিন্ন ক্লিক শব্দ ব্যবহার করে তারা বাক্য গঠন করে থাকে, যা অন্যান্য ভাষার তুলনায় অনেকটাই ব্যতিক্রমী। আধুনিক যুগে তারা যেন নিজেরাই পর্যটন শিল্পে পরিণত হয়েছে। তাদের এই বৈচিত্র্যময় রূপ ও সংস্কৃতি দেখার জন্য বহু পর্যটক ভিড় করে এবং তারাও তাদের সংস্কৃতি গান নাচ করে পর্যটকদের মনোরঞ্জন করে থাকে। প্রায় পঁয়তাল্লিশ বছর আগে ওই দেশের সরকার তাদের জীবনধারা বদলে দেওয়ার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছিল। এদের দেওয়া হয় গবাদি পশু, শস্য চাষ, বাদ্যযন্ত্র ও জমি, কিন্তু চাষাবাদের জ্ঞান ও আগ্রহ কোনোটাই এদের মধ্যে ছিল না, তাই এতে এদের সফলতা আসেনি। একসময় দেখা গেল গবাদি পশু ও শস্য ফুরিয়ে গেছে। এরা আবারও চলে গেছে সে আদিম যুগের মুক্ত জীবনে, যেখানে কোনো ফোন নেই, সোশ্যাল মিডিয়া নেই, বাড়ি গাড়ি, সমাজ, ধর্ম, আইন বলতে কিছুই নেই। সবচেয়ে মজার ব্যাপার হলো সেখানে কোনো টাকাও নেই। তারা মৌমাছির মধু দিয়ে বিনিময় করে থাকে এবং এটি দিয়ে বিভিন্ন জিনিস কিনতে পারে তারা। আরও মজার ব্যাপার হচ্ছে তারা তাদের গণনার জন্য মাত্র দুইটি সংখ্যা ব্যবহার করে থাকে, তা হলো এক এবং দুই। এদের অনেকেই দশের বেশি গুনতে জানে না। তাছাড়াও তাদের কাছে ঘড়ি বা কোনো ক্যালেন্ডার নেই। তারা একে অপরের বয়স পর্যন্ত গণনা করতে জানে না। জন্মদিন বা নির্দিষ্ট কোনো অনুষ্ঠান তাদের নেই। পূর্বে তারা নরখাদক ছিল।
উপজাতিরা বন্দীদের ধরে নিয়ে যেত এবং উৎসব করে হত্যা করত। তবে এই উপজাতিরা বর্তমানে অনেক বন্ধুত্ব পরায়ণ হয়েছে। তারা ট্যুরিস্টদের সঙ্গে সুন্দর ব্যবহার করে থাকেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।